তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে আমিই বলে দিচ্ছি, এগুলো হচ্ছে গোপুসোনার অর্নামেন্টস। তো আনা হয়েছে, গোপুসোনাকে এখন স্নান করিয়ে পরাবো। ঘুম থেকে তুলে দিয়েছি আজকে সকাল সকাল। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। আমার স্নান হয়ে গেছে, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে কাজকর্ম সেরে এখন 8টা বাজে। এবার আমি পুজো করব। সকালে ঘুম থেকে উঠেই একটাই চিন্তা হয় আমার, কখন পুজোটা সারবো, কারণ পুজো করতে আমার অনেকটাই টাইম লাগে। আর এই অলংকারগুলো গোপু সোনার জন্য অনেকদিন আগেই বানাতে দেওয়া হয়েছিল, কিন্তু আনা হচ্ছিল না, মানে পয়লা বৈশাখের দিন বানাতে দিয়েছিল মা। তো হয়ে গেছে যেহেতু, তো কালকে রাতে নিয়ে এসছে। আর গলার হারটা আর মুকুটটা হয়নি, ওটা বানানো হয়নি আর কি। তো পায়ের নুপুর, বালা, বাঁশি এগুলো বানানো হয়েছে। তো এখন আমি গোপুসোনাকে স্নান করিয়ে এই অলংকারগুলো পরিয়ে দেবো। তার আগে আমি বাইরের পুজোটা করব, মানে তুলসীতলার পুজোটা করব এখন। আর আজকে অনেক জবা ফুল ফুটেছে, দেখো এক সাজি ফুটেছে, কদিন ধরে ফুটছিল না, যেদিন ফোটে এক সাজি হয়। এই যে প্যাকেটেও আছে। এখন আমি তুলসীতলার পুজোটা করব, করে তারপরে ঘরে গিয়ে ঘরের পুজো করব।